কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে প্রত্যয় বলছে একটা মেয়ে গুটে গাড়িতে নিয়ে গিয়ে উপরে গিয়ে কি করছে। এরপর অগ্নি প্রত্যয়কে বলছে দেখ দেখ অবস্থাটা দেখ। এরপর জুনি বলছে সব গুটে ওই গেছে গাড়িতে। আর অগ্নিদা বলছে না মেরে শান্ত হবে না। এরপর অঙ্কিত প্রত্যয়কে বলছে এই, তখন প্রত্যয় বলছে এই কি? এরপর অঙ্কিত বলছে তোর একটা নর্মাল বুদ্ধিতে কোনো কাজ হয় না না? এরপর প্রত্যয় বলছে আমি কি করলাম? তখন অঙ্কিত বলছে কি করলি তুই? তোর তার কাটা বুদ্ধির জন্য আমাকে ছোটবেলার থেকে মার খেতে হয়েছে, আর এখন দেখ গাড়ি ভর্তি গুটে আর বিগ ব্রো হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, কি করবে এবার? কি করবো আমি বল? তখন প্রত্যয় বলছে আমায় মার আমায় মার। এরপর অঙ্কিত অগ্নিকে বলছে আমাকে লাঠিটা দে তো। এরপর প্রত্যয় বলছে এই না। এরপর প্রত্যয় কথাকে বলছে এই তুমি নিচে নামো। তখন কথা বলছে এই। এরপর প্রত্যয় বলছে আরে তুমি নামো, কি করছো উপরে? এরপর নীলাদ্রি বলছে এই মেয়ে নেমে আসো না। এরপর প্রত্যয় বলছে না না এভাবে হবে না। আর কথাকে বলছে এই আমি কিন্তু একজন পুলিশ। তখন কথা বলছে আমিও একজন পুলিশ। তো বাবুরা একখান নাচ দেখবেন নাকি? এরপর প্রত্যয় বলছে না। জুনিও বলছে না। এরপর কথা গান গাইতে গাইতে নাচ করলো। গানটা হলো এনে দে রেশমি চুড়ি। আর তাকে নিচে নামার জন্য অগ্নি গাড়ির চতুর্দিকে ঘুরছে। এরপর অগ্নি যখন লাঠি দিয়ে কথাকে মারতে যাবে তখন কথা লাঠিটা নিয়ে নেয়। এরপর নাচ আর গানের মাঝখানে প্রত্যয় বলছে এই এবার অনেক হয়েছে, নিচে নামো, তুমি নামবে না হলে আমি এক্ষুনি থানায় নিয়ে যাব। প্রত্যয়ের মুখে এ কথাটা শুনে কথা বলছে ওরে বাবারি, বুলি থানায় যাবিনি, দাঁড়াও দাঁড়াও নামতাসি নামতাসি। এরপর কথা বলছে জয় মা গন্ধেশ্বরী 1 2 3। এই কথাটা বলে কথা গাড়ি থেকে নিচে নেমে যায়। এরপর অগ্নি কথাকে বলছে এই গাড়ির মধ্যে গোপর লাগিয়েছো কেন? এরপর কথা বলছে বলছি বলছি, দেখেন বালো সাহেব, বুলির মন সাপ, তাতে নেই কোনো পাপ। আপনি তো আমাকে এই গাড়ি করেই পাখিতলা কলোনি ছেড়ে দিয়ে আসবেন বলেছেন, তাই এই গাড়ি চড়ে আপনি কোথাও যেতে না পারেন। হা। এরপর অগ্নি বলছে ননসেন্স কথাকার, এটা আমার গাড়ি নয়, এটা বাড়ির গাড়ি। আর প্রত্যয়কে বলছে এই প্রেটি, ওকে ইমিডিয়েটলি কলোনিতে দিয়ে আসো, এইসব যা বলার বলুক আমি সেটা পরে বুঝে নেব। এরপর কথা বলছে বুলি যাবিনি। এরপর কথা বলছে এভাবে বকাবকি করলে কিন্তু বুলি আবার গাড়ির উপরে উঠে যাবে, দেখবেন। এই কথাটা বলে কথা আবার গাড়ির উপরে চড়ে যায়। এরপর অগ্নি কথাকে নামাতে গিয়ে কথা অগ্নির কোলেই পড়ে যায়। দেন আমরা দেখতে পেলাম অগ্নির আর কথার একটা রোমান্টিক সিন। আর এই সবগুলো দেখে রিচা বলছে এই মেয়েটাকে হালকা ছেড়ে দিলে ঠিক হবে না মনে হয়। এরপর রিচা কথার কিছু ছবি তুলে মোবাইলের মধ্যে রেখে দেয়। এরপর অগ্নি কথাকে নামিয়ে বলছে একদম সামনে আসবে না তুমি, তুমি একদম আমার সামনে আসবে না, তোমার এই মুখটা আমি দেখতে চাই না, জাস্ট দেখতে চাই না। তখন কথা বলছে হ, বুলির বস্তিতে যদি না যেতে তাহলেও বুলি এখানে আসতো না, আর একার দোষ যেন সব বুলির। এরপর অগ্নি বলছে এই জাস্ট শাট আপ, চুপ। এরপর ছোটকা বলছে এই চুপ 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 চুপ, সবাই চুপ, আর কেউ কথা বলবে না। আর আমি বলে দিচ্ছি বুলি আর অগ্নি কেউ দুজনকে কেউ দেখবে না, আর আলাদা আলাদা থাকবে, এই মুখ যেন কেউ কাউকে দেখতে না হয়, আর বাড়িতে একটু শান্তি নেই। এরপর অগ্নি বলছে এই মেয়েটা যতক্ষণ এই বাড়িতে আছে বাড়িতে কোনো শান্তি থাকবে না। এই কথাটা বলে অগ্নি সেখান থেকে চলে যায়। এরপর ছোটকা বলছে তাই তো। এরপর ছোটকা কথাকে বলছে যাও। তখন কথা বলছে কোথায় যাব? এরপর ছোটকা বলছে ঠিক আছে আমরা যাচ্ছি। এই কথাটা বলে সবাই সেখান থেকে চলে যায়। আর এদিকে রিচা প্রান্তিককে কথার ছবিগুলো দেখাচ্ছে, আর ছবিগুলো দেখে প্রান্তিক বলছে are you serious, এ তো পুরোপুরি কথা।
এরপর রিচা বলছে, কথা নয়, কথা হতে পারে না। কেন জানো? Because she is dead. আর মৃত মানুষ এভাবে ফিরে আসতে পারে না। ও কথা নয়, ও কথার মতন দেখতে। আর সবাই গুহবাড়িতে কথা কথা বলে মাথায় করে রেখেছে, আর আমি পারছি না। I just can't take in anymore. এরপর প্রান্তিক বলছে, it's okay okay, cool down. দেখো, গুহবাড়িতে কথার একটা ক্রেজ আছে, এই ব্যাপারটা কিন্তু আমরা কোনো রকম ভাবে অস্বীকার করতে পারি না। তবে এই মেয়েটা অদ্ভুত, কথার মতন এক্স্যাক্টলি দেখতে, অথচ সে কথা নয়। আর একে আবার গুহবাড়ির আর পুরনো ফ্যাক্টরির আশেপাশে দেখা যাচ্ছে। বিষয়টা তো আমাকে খুব ভাবাচ্ছে। এরপর রিচা বলছে, বুঝতে পারছো, বুঝতে পারছো তো ব্যাপারটা কত ফিশি? ও কি কারণে এখানে এসেছে, কেন এখানে এসেছে, কেন ও গুহদের আশেপাশে দৌড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, আমি জানি না, আমাদেরকে জানতে হবে। এরপর প্রান্তিক বলছে, আমরা জানবো, আমরা জানবো, কিন্তু এইসবের চক্করে যেন আমাদের কাজটা কোনো রকম ফল্ট না হয়ে যায়। তুমি ওই বাসু গুরুজিকে জানাও যে আমাদের প্ল্যান্টিনেশনের কাজ রেডি হয়ে গেছে, উনি সিগন্যাল দিলেই আমি মাল পাঠাবো। তখন রিচা বলছে, হ্যাঁ, প্ল্যান্টিনেশন কাজটা আমি আগে চেক করব, তারপর আমি বাবাকে জানাবো, তার আগে জানিয়ে কোনো লাভ নেই। তখন প্রান্তিক বলছে, অ্যাজ you wish, আমার শুধু টাকা পাওয়ার কথা। বাই the way, তুমি ওই মেয়েটার দিকে একটু সাবধানে থাকো। এরপর রিচা বলছে, তোমার হেল্প লাগতে পারে আমার। তখন প্রান্তিক বলছে, এনি টাইম। এরপর রিচা বলছে, I call you. এ কথাটা বলে রিচা সেখান থেকে চলে যায়। রিচা চলে গেলে প্রান্তিক বলছে, কথার মতন দেখতে, কিন্তু সে কথা নয় বলি, তাকে আবার গুহ ফার্মার ফ্যাক্টরি আর গুহবাড়ির আশেপাশে দেখা যাচ্ছে। এই বিষয়টা তো আমাকে খুব ভাবাচ্ছে। আর এদিকে গুহবাড়িতে দাদুভাই বাড়ির সবাই বড়দেরকে ডাকিয়েছে। তখন ঠাম্মি দাদুভাইকে বলছে, কি হলো কর্তামশাই, কি ব্যাপার, হঠাৎ সবাইকে জরুরি তরফ দিয়ে ঘরে ডেকে পাঠিয়েছ? এরপর দাদুভাই বলছে, হে রেনু, একটা বিশেষ কারণে আমি তোমাদের সবাইকে ডেকে পাঠিয়েছি। দেখো, কথা মা চলে যাওয়ার পর থেকে আমিও কোম্পানির কোনো কাজে যাইনি, যেমন তেমন চলছে, অনেক কিছু আমি বন্ধও করে দিয়েছি। বলতে পারো গুহ ফার্মার ব্যবসাটা আমি অনেকটা ছোট করে দিয়েছি। আমার তো যাওয়ার সময় হয়ে গেছে। এরপর ঠাম্মি বলছে, কর্তামশাই, এ আবার কেমন কথা? তখন দাদুভাই বলছে, না না, আবেগের কোনো কথা নয়। আমি যেটা বলছিলাম যে কারখানার যে অংশটা পড়ে রয়েছে, মানে আগুনে পুড়ে টুরে গেল, তারপর সেদিকটা তো আর কিছু হলো না, এখন ফাঁকাই পড়ে আছে। তা আমি ভাবছি যে সেই জায়গাটা বেচে দেব। তখন চিত্রা মনে মনে বলছে, বাবা হঠাৎ করে ওই জায়গাটা কেন বিক্রি করতে চাইছে, আর কেনই বা চাইছে সেটা তো আমাকে জানতে হবে। সবকিছু বিক্রি করে দিতে চাইছে কেন? তাও আবার যে জায়গাটা পুড়ে গিয়েছিল সেই জায়গাটা? না, জানতে হবে। দরকার পড়লে আমাকে বিশ্বাসদের সঙ্গে যোগাযোগ করতে হবে, ওখান থেকে তো আমি কিছু পয়সা পাবোই, আর মালিকানাও। এরপর ছোটকা দাদুভাইকে বলছে, কিন্তু বাবা বর্দা। এরপর দাদুভাই বলছে, হ্যাঁ সেটাই, সময় না থাকলে তো আলোচনাটা কমপ্লিট করা যাচ্ছে না, তাই না? আর ও যেই কাজে বাইরে গেছে কবে ফিরবে তুমি জানো কিছু? তখন ছোটকা বলছে, না সেভাবে কিছু বলেনি, তবে যে কালকেই কথা হয়েছে যে খুব শীঘ্রই ফিরে আসবে। এরপর লেখা দাদুভাইকে বলছে, বাবা আমি বলছি পুরা জায়গাটা তো অনেক, তুমি সবটা বেচে দেবে? তখন দাদুভাই বলছে, হ্যাঁ লেখা, বেচেই দেবো। কথা মা চলে যাওয়ার পর থেকে না কি যেন একটা হয়েছে, মানে নতুন করে নতুন উদ্যোগে কিছু করার ইচ্ছেটাই চলে গেছে। এরপর ছোটকা বলছে, কিন্তু বাবা আমরা জানি যে আমরা অতটা যোগ্য নয়, কিন্তু যে যোগ্য সেও তো ব্যবসায় এলো না। তখন দাদুভাই বলছে, আর আসবেও না। অগ্নিবকে যে ব্যবসায় আনতে পারতো কথা মা আমাকে কথা দিয়েছিল, সে তো নিজেই চলে গেল। এরপর ছোটকা দাদুভাইকে বলছে, এটা তোমার ফাইনাল ডিসিশন? তখন দাদুভাই বলছে, হ্যাঁ, আর সমীর এলেই কাজকর্ম সব শুরু করে দেব।
এমন সময় কথা সেখানে এসে বলে, বলি আসতে পারে? তখন দাদুভাই বলছে, হ্যাঁ এসো। এরপর দাদুভাই কথাকে বলছে, কি বলবে বলো। তখন কথা বলছে, বলছি যে বলি তো কখনো এত বড় বাড়ির রাত কাটাইনি, ঘুমায়নি, তো আমি কোথায় ঘুমাবো? ওই যে বড় চৌকিতে গিয়ে যে ঘুমিয়েছিলাম ওইখানে গিয়ে আবার ঘুমিয়ে পড়বো? তখন লেখা বলছে, ওই মা, না না, ওটা চৌকি নয়। এরপর নুপুর কথাকে বলছে, বলি বলি বলছি যে তুমি দেখলে না সকালবেলা সবাই ওখানে খেলো, ওটা খাওয়ার টেবিল, ওখানে ঘুমোতে নেই। এরপর কথা বলছে, হ তা তো দেখলাম, এখনো তো আর কেউ খাচ্ছ নি, গিয়ে ঘুমিয়ে পড়ি। তখন দাদুভাই বলছে, না না, আর বুঝতে পারছো তো ওখানে ঘুমোতে হয় না। তখন কথা বলছে, হ। এরপর দাদুভাই লেখাকে বলছে, ওকে একটা ঘর দেখিয়ে দেন যেখানে সে ঘুমোবে। এরপর লেখা বলছে, হ্যাঁ বাবা আমি দেখছি। আর কথাকে বলছে, এসো বলি আমার সঙ্গে এসো। এরপর কথা লেখাকে বলছে, এই তোমাদের উপরে কোনো থাকার ঘর নেই? এরপর লেখা বলছে, আছে তো। আরে ওই ঘরটাতে তো রিচা থাকছে। আর এই সবগুলো কথা রিচা দরজার পাশ থেকে শুনছে। এরপর কথা লেখাকে বলছে, বারান্দা বারান্দা হলেও বলির চলবে। এরপর লেখা বলছে, চলবে? তখন কথা বলছে, হ্যাঁ। এরপর লেখা বলছে, তাহলে চলো। এরপর কথা বলছে, চলেন চলেন। এই কথাটা বলে কথা সেখানে দাঁড়িয়ে পড়ে। আর লেখাকে বলছে, এরপর কথা রিচাকে হাত ধরে টেনে নিয়ে এসে বলছে, এই এদিকে এসো। আর রিচাকে বলছে, বলছি তুমি ওখানে লুকিয়েছিলে কেন? এরপর রিচা বলছে, what nonsense this. এরপর কথা বলছে, এই একটু হলেও না বলি ইংরেজি জানে, কি যে বলছো ননসেন্স না ননসেন্স। তখন রিচা বলছে, ননসেন্স। তখন কথা বলছে, হ্যাঁ ওইটা মানে ফালতু, বলি জানে। আর বলি কিন্তু ফালতু নয়, হা। আর ওইরকম লুকিয়ে লুকিয়ে কি কথা শুনছিলে তুমি? আর বড়রা সব কথা কইছে, তুমি কান পাচ্ছ? এরপর রিচা লেখাকে বলছে, কি অদ্ভুত মেয়ে, আর পিসি আমাকে ইনসাল্ট করছে কেন? এরপর লেখা কথাকে বলছে, বলি আমার মনে হয় রিচা। তখন কথা বলছে, পেঁচা। তখন রিচা বলছে, পেঁচা না, my name is Richa. তখন কথা বলছে, ওই হলো পেঁচা। এরপর রিচা বলছে, আমি ওর সাথে কথা বলতে পারবো না, I can not. এই কথাটা বলে রিচা সেখান থেকে চলে যায়। এরপর লেখা কথাকে বলছে, বলি এরকম বলতে আছে, ও তো আমাদের সবার সাথে কথা বলতে এসেছে। এরপর কথা বলছে, কথা বলতে এসেছিল, ওর যদি সবার সাথে গল্প করার এতই শখ তাহলে তো সবার সঙ্গে গল্প করবে, সবার সঙ্গে বলবে যে তোমাদের সঙ্গে একটু কথা বলতে চাই, একটু বসে গল্প করতে চাই। কই তা তো করেনি, ওখানে লুকিয়ে লুকিয়ে কথা শুনছিল, কান পাচ্ছিল। এই আবার কেমন কান স্বভাব বাপু। আরও কথা লেখাকে বলছে, আমার না ওই পেছারে সুবিধার লাগছে না, যাকগে। আর লেখাকে বলছে, তোমরা সবাই বড্ড ভালো, তোমাদের সবার মন খুব বড় জানো তো, ওই পেছারে থাকতে দিছো, বুলিরে থাকতে দিছো, মা গন্ধেশ্বরী তোমাদের সকলের মঙ্গল করবে। আর লেখাকে বলছে, এই বারান্দায় যাবো তো, চলো চলো। এরপর কথা বারান্দায় গিয়ে গাছগুলা দেখে বলছে, কি সুন্দর। এরপর লেখা কথাকে বলছে, কি আমাদের এই বারান্দাখানা কেমন লাগছে তোমার? তখন কথা বলছে, হেই খুব পছন্দ হয়েছে, বলি কখনো আগে এরকম বারান্দায় দেখেনি। তখন লেখা বলছে, তাই? আরও লেখা কথাকে বলছে, কিন্তু বলি তুমি এখানে শোবে? এরপর লেখা কথাকে মাদুর আর বালিশ নিয়ে কথাকে দেয় ঘুমানোর জন্য। এরপর কথা যখন ঘুমোবে তখন কথার মনে পড়ে যায় যে অগ্নি যে তাকে বলেছিল কথার মুখটা যেন অগ্নিকে আর না দেখতে হয়। তাই কথা অনার ঘর থেকে গিয়ে টিস্যু পেপার নিয়ে আসে আর সেটা দিয়ে একটা মাস্ক বানায়। এরপর অগ্নি রাতে যখন বাড়িতে ফিরে আসে, এরপর অগ্নি বারান্দার মধ্যে গিয়ে বলছে, ঘুম আসছে না, আর ভালো লাগছে না আমার। তখন অগ্নির কথার সঙ্গে হুচুটকে কথার গায়ে পড়ে যায়। তখন কথা চিৎকার করে উঠে, ভূত ভূত ভূত, মেরে ফেললো মেরে ফেললো।